মানে রিপিট হচ্ছিল এরকম আওয়াজ, প্রতিধ্বনি হচ্ছিল মাইলের পর মাইল জুড়ে। এক ভিন্ন রকম সকাল এবং রাত পার করেছে ইউক্রেনবাসী। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। এখন যুদ্ধ আপনি কয়টার আপডেট দিবেন? যে পরিমাণ যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প আগামীতে লাগাতে যাচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধটা এতদিন কাগজ কলমে রাশিয়া ইউক্রেন থাকলেও পেছনে পেছনে যেগুলো ছিল এখন সবগুলাই ইন জেনারেল ওয়ার্ড আমরা যদি বলি প্রকাশ্যে আসতেছে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া নিজেদের পারমাণবিক শক্তি মেশিনগুলো যেভাবে লাড়াচাড়া করতেছে, যেমন আমেরিকা ত্রিশ বছর পর তারা তাদের পারমাণবিক যে ক্যারিয়ারগুলো আছে, মানে যেটা দিয়ে মারা হয় আর কি বা বহন করে নেওয়া হয়, সেটাকে কিন্তু বের করতেছে। সো বুঝতেই পারতেছেন সামথিং বিগার কিছু একটা ঘটতে যাচ্ছে। তো এর মাঝখানে এই যে একটা মানসিক টেনশন, স্ট্রেস, পুতিন কাকুর এই বুড়া বয়সে তো মাঝে মাঝে তো মেজাজ হারাই ফেলে, মারতে থাক, শুধু মারতে থাক, মার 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 শুধু হবে, ধাম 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 আওয়াজ হবে। আমি রাশিয়া থেকে শুনতে চাই। দর্শক, ইউক্রেনের রাজধানী কিয়েভ এখন পর্যন্ত রাশিয়ার বেশ কিছু শহর, স্টেট অনেক কিছু দখল করতে পারলেও কিয়েভকে অনেকটা দুর্গের মতন এখনো ধরেন নিরাপদে রেখেছে আপনার ইউক্রেন। তো কিয়েভকে দখলের জন্য সমন্বিত বেশ কয়েকটি বাহিনী একত্রিত হয়ে যৌথ অভিযান চালিয়েছে। ভোর থেকেই একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছিল শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন এলাকা এবং সেখানে আগুন ধরে যায়। সড়ক জুড়ে ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ। হামলা আমি যখন নিউজটি করছি এখনো চলছে। বলা হচ্ছে এ যাবৎকালীন কিয়েভকে দখলের জন্য রাশিয়া সেনাবাহিনীর সবচেয়ে বড় এই ব্যাপক অভিযান। আর রাজধানী কিয়েভের যিনি মেয়র আছেন তিনি বলছেন যে ভিটালি ক্লিচকো, তার বক্তব্য এখানে অলরেডি চারজন নিহত এবং অর্ধ শতাধিক আহত হয়েছেন, আ তাদেরকে চিকিৎসা এবং উদ্ধারের জন্য কাজ করছে। শক্তিশালী বিস্ফোরণের পরপরই কিয়েভ জুড়ে সক্রিয় হয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনের পুরা দেশের মধ্যে সবচেয়ে হাই প্রোটোকল সিকিউরিটি আকাশ প্রতিরক্ষা সিস্টেম, আপনি বোমা মারতে পারেন, ড্রোন পাঠাইতে পারেন, ক্ষেপণাস্ত্র পাঠাইতে পারেন, এগুলাকে মানে গুরুত্বপূর্ণ কি পয়েন্টগুলো, রাজধানী তো আর ছোট একটা এরিয়া না, ইউক্রেনের রাজধানী কিয়েভ কিন্তু বিশাল ব্যাপক। অনেক হিন্দি ছবিতে সেইখানের বেশ কিছু দৃশ্য হয়তো আপনারা দেখেছেনও, বিশেষ করে ধরেন পেছনে থাকা গির্জা টির্জা, এরকম কিন্তু বেশ কিছু সুন্দর স্থাপনা আছে। তো যাই হোক, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছিল সেটা আপনার সক্রিয় হয়। কর্মকর্তারা বলছেন এখনো শহরে হামলা চালাচ্ছে এবং বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে যাবার নির্দেশ দিয়েছে সরকার। স্থানীয় প্রশাসন বিদ্যুৎ এবং পানি সরবরাহে আপনার বিঘ্ন ঘটতে পারে বলেও সতর্ক করেছেন, কারণ পুতিন কাকু শীতকাল আসলেই সবচেয়ে প্রথম যে কাজটা করেন, বিদ্যুৎ কেন্দ্রগুলো উড়াই দেন, পাশাপাশি গ্যাস চেম্বারগুলো উড়াই দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি এবং ভিডিওতে দেখা গেছে বিভিন্ন এলাকায় আগুন, ক্ষতিগ্রস্ত ভবন, ধ্বংসস্তূপ, আতঙ্কিত জনগণ এবং অনেকেই শহর ছেড়ে পালানোর চেষ্টা করছেন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো তার বক্তব্য হচ্ছে, রুশ বাহিনী শহরের আবাসিক ভবনগুলিকে টার্গেট করেছে এবং প্রতিটি জেলাতেই প্রায় বহুতল ভবনগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তার ভাষ্যমতে হামলাতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উভয়ই ব্যবহার করা হয়েছে এবং একাধিক এলাকায় জরুরি উদ্ধার দল পাঠানো হয়েছে। হামলায় শহরের হিটিং সিস্টেমও ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি জেলায় তাপ সরবরাহ অলরেডি বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ পানির সেবা বিঘ্নিত হচ্ছে, আর শহর জুড়ে আপনার এই মুহূর্তে একটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে পুতিনের বিচারও দাবি করেছে শহরের মেয়র এবং সেনা প্রধান। কিন্তু পুতিন কাকু কি বলছে? কাকু বলছে খেলা হবে, ঝুঁকেঙ্গা নেই, রাপ্পা রাপ্পা। হ্যাঁ, ভালো থাকুন।